যারা দেশ ও দেশের বাইরে দেখছেন এবং শুনছেন, সবাইকে শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক কক্সবাজার ৭১ কার্যালয় থেকে। প্রতিদিনকার মতো কক্সবাজার থেকে প্রকাশিত দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমার হাতে বেশ কটি পত্রিকা আছে। দৈনিক কক্সবাজার ৭১ যে শিরোনাম করেছেন, সংসদ নির্বাচন ৮০২ নির্বাহী হাকিম মাঠে নামছেন আজ। অনুমতি ছাড়া তথ্য ব্যবহার করলে ৫ লাখ টাকা জরিমানা। রোহিঙ্গা ক্যাম্পে আরসা আরএসওর গোলাগুলিতে এক যুবক নিহত। জেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উকিয়া হুমায়ুন কবির চৌধুরী। এবার একসঙ্গে হরতাল ও অবরোধের ঘোষণা বিএনপির। সংসদ নির্বাচনে যেসব প্রার্থীদের নাম ঘোষণা করল জাতীয় পার্টি। কক্সবাজার জেলা কৃষি ঋণ কমিটির সভা অনুষ্ঠিত। এক মাস বাড়ছে রিটার্ন জমার সময়। সাগরে লঘুচাপ, ৭ দিনের মধ্যে বৃষ্টির আভাস। নির্বাচনে দলের প্রয়োজন স্বতন্ত্র প্রার্থীর অনুমতি কাদের? ভোট সুষ্ঠু না হলে ইসি ভবনের ইট খুলে নেবে জনতা, তৈমুর। আওয়ামী লীগের কৌশলে দাবি আদায় করবে বিএনপি, ইশরাক। দৈনিক কক্সবাজার, অর্ধশত স্পটে সিএনজির সমিতির চাঁদাবাজি। দৈনিক আজকের দেশ বিদেশ, আওয়ামী লীগের মনোনয়ন ঘিরে উত্তপ্ত চকরিয়া পেকুয়া, সংঘর্ষের শঙ্কায় সাধারণ মানুষ। দৈনিক বাঁকখালী, একসঙ্গে অবরোধ হরতাল ডাকল বিএনপি। দৈনিক আজকের কক্সবাজার, আওয়ামী লীগের মনোনয়ন ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে চকরিয়া পেকুয়া। দৈনিক সৈকত, জাতীয় পার্টি জেলায় মনোনয়ন পেলেন হোসনে আরা, মাহমুদুল করিম, অ্যাডভোকেট তারেক আমিন শিকদার ভুট্টু। দৈনিক ইনানী, রোহিঙ্গাদের শিবির ছাড়ার হার বাড়ছে, সঙ্গে নিচ্ছেন শিশুদের। দৈনিক হিমছড়ি, ভোট বাহিরের থাবা পড়ছে সিইসি। দৈনিক সমুদ্রকণ্ঠ, সমুদ্রকণ্ঠের সংবাদ প্রকাশের পর টেকনাফ সেন্ট মার্টিন রোডে অবৈধ জাহাজ চলাচল বন্ধের রুল। দৈনিক দৈনন্দিন, নির্বাচনের আগে মাঠে নামবে বিজিবির ৪৭,০০০ সদস্য। দৈনিক কক্সবাজার বার্তা, নৌকার বিপক্ষে লড়বেন নৌকার বঞ্চিতরা, মুজিবুর রহমান, জাফর আলম, সোহেল আহমদ বাহাদুর, তারেক বিন ওসমান শরীফ। দৈনিক রূপসী গ্রাম, রামুতে পাহাড় কেটে পোল্ট্রি খামার, শোডাউন করে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিলেন জাফর আলম। দৈনিক কক্সবাজার, দৈনিক আমাদের কক্সবাজার, রোহিঙ্গাদের শিবিরে ছাড়ার হার বাড়ছে, সঙ্গে নিচ্ছেন শিশুদের। দৈনিক রূপালী সৈকত, মনোনয়ন বঞ্চিত মন্ত্রী এমপি স্বতন্ত্র প্রার্থী হলে বহিষ্কার। দৈনিক কক্সবাজার বাণী, নিত্যপণ্য বাজারের আগুনে পুড়ছে মানুষ, যারা আছে তার উচ্ছ্বাস, গরিবের ঘরে ঘরে হাহাকার। দৈনিক গণসংযোগ, টেনশনে মাঝারিরা মাঠে স্বতন্ত্র, কক্সবাজার তিনটি আসনে বিদ্রোহের আশঙ্কা। দৈনিক মেহেদী, অভিযোগের পর অভিযোগ, তদন্তের পর তদন্ত, তবু অনড় রাজন, সোনার হরিণ যেন হাতছাড়া না হয়। দৈনিক কক্সবাজার সংবাদ, চলছে শেষ মুহূর্তের হিসাব নিকাশ, জাতীয় সংসদ নির্বাচনে জোটের আসন বন্টন। দৈনিক চকরি, উৎসব শুরু, মানুষ নির্বাচনের অপেক্ষায়। দৈনিক কক্সবাজার প্রতিদিন, সুশাসন উন্নয়ন পরিকল্পনায় মগ্ন ওরা। এ ছিল কক্সবাজার থেকে প্রকাশিত দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম। আবারও স্বাগত জানাচ্ছি দৈনিক কক্সবাজার ৭১ কার্যালয় থেকে। সাথে থাকুন www.dainikcoxbazar71.com, আমাদের ফেসবুক দৈনিক কক্সবাজার।